ও একবার গুলি করিস নি।
লা ভাঙবি না বরফ ভাঙবি।
ওরে বরফ রে কা, একবার বরফ দাতা মনে লাগছে রে।
তা না পারে, মাটি না পারে। এই বরফ যাচ্ছে সাদা হবে দিন। উঠিয়ে
মাছ ডয়ের মাছ। হ্যাঁ বরফ দে, হ্যাঁ ধুই লিস তো।
যে পাটা আনতে পাটা পাটা ধরিয়ে দেখিয়ে দিবেন। এই নানা দুটো এই আবলা দুজন।
এক গাছ জাল লাগছিল আমাকে 1 কেজির মতন পড়েছে।
কি কি বলছে?
অত খাওয়া যায়।
লাহান না বাদে তো রে।
দাও দাও, তুমি দাও, তুমি সিরিয়াল লাগে বইছো না।
খালেকে ভালো 500 টাকা ভালো।
কয় কেজি মাছ পাইছিল কে দা?
খালেকের মাছ চায়না।
চায়না আছে,
দেবারে।
এই খাই ইয়ে দাও।
1 কেজি পাথর আনা লাগে।
এ বাবু ভাই, বানাবো বানাবো, আমার কোন তো যেটা করছে না, মুটি মুটি তো গা দিস. যদি বানাই বাসানি এক জায়গায় বানায় ভাগ করে যাবে।
এ কার্তিক বাবু, এ কার্তিক বাবু, এ কার্তিক বাবু, টিয়া মেয়া কই রে? টিয়া মেয়া দিস নি? হ্যাঁ, শালার নামে কেস করে দেবেন দেখি না। কার্তিক বাবু যা কয় কাছে যা। নাজমুল ভাই নাকি? বাবা, মোবাইল কি আপনার প্রতিদিন রেগুলার একবারে ইয়া গেছে নাকি? হ্যাঁ ভাই, মেয়াদুল কাকু, আমি কিন্তু লাইভ ভিডিও করতেছি, বুঝলাম?
হ্যাঁ। ভাই দেখাই যায় না ভাই, খায় কোনে।
আপনি সরাও
বরফ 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 কয়লা নালিতে ছবি
কি লোক দিকে
কাশি কত লিখছে
কাজে তো আমি কিনি কাশি
ফুলি পড়ছে। গাছ দেয় কেডা?
গাছ দেয়
কোন সেলিম?
আমার কাছে সেলিম কয়টা?
সেলিমের গাদি।
এই যাই সেলিমের বউ।
যাওয়ার সময় লে যাওয়া দাঁড়াইতে দাঁড়াইতে দুদিন কমতেছে না।
সেলিমের বউ তো গাড়ি গাছ দিলে যায়।
কি আরে গাছ দিলে যায়?
বেলা ডোবার সময় বেলা ওঠার সময়।
ফুলি পড়ছে, ফুলি পড়ে
ও তো কলিমে আরে গাছ দিলে দিলে সেলিম।
আমি একবারই গেছিলাম, এক দেড়াই কাম।
সেই ভালো, দুইজন সেই ভালো।
কে বড় করে এই ফিল্ম এত লোক।
ওদের ইসিনের বাবা
সিনেমা।
পানি গা দিয়ে একসাথে পানি গেল, একসাথে সত্যি একসাথে পানি আছে। কি জানলি পকেট করি।
হ্যাঁ।
শোনো ভাই, কালিতে করে আমরা পাইলট করে আনবো পানি সরকার ওই মাপ দিলে লাগবে।
ওটার নাম কি জানিস তো? কার্তিক বাবু। পাগল।
7 কেজি ফুটি হয়েছে,
সে ফুলে পড়ছে।
7 কেজি হয়েছে।
তোমার মাছ মনকে জাল দিয়ে ধুইলে
7 কেজি।
আরো 6 কেজি দিলি কি রকম?
দিবে লাগা আগে দাও।
ওই
আর বর্ডার কত?
600 গ্রাম।
600 গ্রাম।
আর তোমার হচ্ছে লেগান, হচ্ছে লেগান 900 গ্রাম, এই 800 গ্রাম।
800 গ্রাম।
আর হচ্ছে লেগান আর
আর আমার বাদ না।
আলম তো এই দুই দিনে কিনে দিল কেন কেন না?
হ্যাঁ, 1 কেজি 100।
দুজনের 2 কেজি।
আর বছর কিনেছিল ওবানা কেবা?
ওখানে ভালো লাগে।
ভালো লাগে।
এ নাজমুল ভাই চারটি পাঁচটা বল আছে, মাপ দিস নি? হ্যাঁ হ্যাঁ, তোরা তো ফালতু লোক আসলে। দেখ তো তাদের বল মাপ দে। তাকেন বল তোকা বাসন চলে আসে আর আসে করছে বল দাও না না রাখু দাও। এ সেনের আগালায় থয়ে যাও, তোর ঢোপ মপ তুলবে নি, ফেলা মেলা দিলে পরে আবার সেই কথাই শিখতে পারবো না।
রাজীব ভাই স্যান্ডেল নিয়ে আসেন নাই? আছে
মলকার বাজারেই আছে, টিয়া দিলে সেই অভাব নাই।
লাই আছে নাকি আপনার? তাই
কানে এবার লোক আসবে, লাগবে। কোনে খাওয়া লাগবে? এখানে আসিস নে, এখানে আসিস নে, এখানে আসিস কে? বিদেশ শালি ওই মরিয়ে গেলে পরে ওখানে তারপরে বসে লোক ওখানে খাওয়া জায়গা নাই। হ্যাঁ ঠিক হয়ে যাও, তুমি এনে আসবে না, তুমি এনে আসবে না, ওখানে কাটিয়ে ওখানে দহ হয়ে তুমি ও সাঁতার পরে হলে তারপরে এসে বসে। তোরা যা আমি লাউলেই নাহি যা ওখানে, ওখানে এসে একটা লোক দাঁড়া থাকে। হ্যাঁ না, ওখানে এসে একটা লোক দাঁড়া থাকে, ওই ঘুরে আসে কমে যাওয়ার সময় তুললি আমি কিন্তু দাঁড় হবো, এক জায়গায় হবো, যা ওখানে দাঁড়া থাক। ভাই আইছেন বাবা, কপালে হেরেন গা গড়ালেন গা। হ্যাঁ আগে তো লাই তুলে কি পারবো, লোকজন উঠতে উঠতে থাকবেন তো।
তুই লাই দেবো।
রহমান, রহমান রে, ওইটা তোর ভাই দেখ কি করছে। আর একবার নাম লিখছে যে বয়েল মারতে, বুঝলো? ওদের আগুন মারতে থাকো মিলা।
দুবার দিটা বাদ, তুমি সেটা বাদ দিও।
ডালিত করে আনি পারেন না।
পুরি আর আপনার একটা না দুটো আছে মনে হয়। আমার কিন্তু মুখ সাদা এখন না।
ডালিত করে আনি পারেন না।
মাছ হল থালে চুরি লেগেছে আজকে, মাথা ঠিক নেই।
মাথা অল্টা।
থালে লেগেছে, আমার লেগেছে, মনিকা লেগেছে। হ্যাঁ, ও তুমি যেগুলো তোর চলে ওইগুলো তুমি চলাও না, আসলে বাদ দাও ওগুলো। সারা সকালে মুখ পড়ছে, একটা মাছও দাঁড়ায়।
কি কোষ কি কোষ?
এ ভাই, এ ভাই, যাবো না বাজারে তুই?
না পাঁচ
মাছ আজ সকালে কম বেশি দুই চারি পড়ছে, কিন্তু মাছ ভালো হয়েছে।
মাছ আমারও
তোলেন তো, বাজার যান না। তোলেন তোলেন তোলেন।
এই তো করে
কতটুকু?
হ্যাঁ একটা ভাই
1 কেজি 100। না না না, উঠতে বাংলা।
একবার সাদা।
আর আমার মতো লড়াই বাড়ি
হিসাব দেখ বলেছে,
হিসাব দেখ বলেছে।
এক কেজি কতটুকু কইছি?
100 গ্রাম।
এক খেলে না কোন দিন।
এ ভাই কয় তাহলে টিয়া বেশি দিস নি, হিসাব করে দি। ছোট ছোট ভাই জন্য তুই হিসাব করে টিয়া দেবো, কার্তিক বাবু বলতে পানি ফেলা দেবো, বলে কি ব্যবহার তোর? হ্যাঁ, সকালে কি 100 দেস, 200 দিস নি? ভাই লাগছে তাহলে ফুল আর কাম দেওয়ার খালি ফুল।
তাহলে দিলে টিয়া লইলো।
গুড়ের টিয়া হলে নাকি রে? হে হুজুর, গুড়ের টিয়া হলে নাকি রে টিয়া মুড়ির টিয়া হলে যা।
তুললে তো।
ওরে আল্লাহ, পাও এই দেখ কি হয়েছে, ক্ষয় হয়ে গেছে তাহলে এই বালে এবার আটতে আটতে।
পুটির দাম নয় না, আল্লাহর কি একবার ধাক্কা আমি মাথাটা নষ্ট হয়ে গেছে। না, বাকি দাও তো।
দেখা দাও তো, দেখে দাও।
দে বিড়ি খাবি না।
যাও যাও। ভাই, এই দেখা ভাই, ওটা ওই দেখা কেতারা
এই কি? কি পেট ভরার জিনিস না খাওয়া।
বড় ভাব পাটার বেশি হয়, এক পনেরো বেশি
ভাই, এই কেতারা দেখো।
আমি কিন্তু ডাইরেক্ট লাইভ করতেছি।
ধরেন।
আমি ডাইরেক্ট লাইভ করতেছি।
ধরেন ধরেন। ছোট কাজ ধর।
এ দুই দিন দিয়া একশো না তো দিনই না নাটক চাও না খাবা। গ্যাস লাইট দিও তো। এই আমি লাইট রে।
বলতে হয়ে যায় হয়েছে, না হলেই তো দেশ পাবো।
এ এত লাউ কার কার রে? এ
এই যারা ধান ধরলে এবার ধান দেবে 2 মণ, আর সেখানে 1000 টাকা তো 4 মাস পর। এটা তো দেই লাগে লাগে।
না না, জঙ্গল হলো যাস যাস না।
কত কার?
তুই এনে আয়।
এর কাম আছে।
আর নাম ভাই তো না বেটা শালা।
পাগল সব হয়।
হ্যাঁ।
দিবিলা দিবিলা, এই হ্যাঁ দিবিলা দিবিলা। এত পেশাল করে জিনিস কিনা তো কঠিন ভাই। তোমার জিনিস যদি না দেয় তাহলে তুমি দৌড় হইলি না খাবা। লিলি কইলে তো 30 টাকার দাম লিবে। খালি পেশাল বাড়ো খালি।
খুঁড়ি তুলি দে। পাতালি পাতালি দা দিস.
ও পালা ধরে বেশি ভাই।
কত কত?
দেখেন ভাই, গ্রামগঞ্জে হাট বাজারে যখন যায়, মাছ নিয়ে, অন্য অন্য তরি তরকারি যেগুলো নিয়ে যায়, আসলে দেখার মতো অনেক সুন্দর। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন ইনশাল্লাহ একটা করে ভিডিও পাবেন সকাল 6টা থেকে। এরকম লাইভে আসবো ইনশাল্লাহ প্রতিদিন সকালে, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। মানাওয়ারে পাতালা যাস না, আলি করে না, পাতালা যাবি। হ্যাঁ, সারা। রোজ। ফ্যান গাতে নিতে হে। এই গেতে, মজুক এই গেতে, ওই গেতে উঠতে হবে না, হ্যাঁ।
ও আলাদাই জানে।
ওই কচুরি বিন লালেরই আছে তো, হইতে হতো যায়।
কালোটা বেঁচে আসেছে।
কিচ্ছু হয়ে যাবে।
দিস নি, ওই তো দুইটা সব জায়গায়।
ঘরের মাছ তো বেচা না।
দুই করে পুরা বেঁচে আসি রাজা, বুঝলা?
মাছ আছে কারণ ওখানে বেচা চলে তো।
সরকার মাছ ইটলি পাবনা লিজা বুঝলি মাছ না।
আমার খানি দাম আছে, জালের মাছ আমি আজকে যাবো না, আমার মুখটা লাগলে এখন পর যাবো আমি।
না ঠিক আছে।
ওই দেখে যাই।
হ্যান্ডেল হ্যান্ডেল দে রে, হ্যান্ডেল দে।
লাভাই লাগবে, আমার জালের মাছ আমার লাভ আছে।
এই যে কি সাদা হয়েছে ভাই।
এটা দে ধরা।
এই যে দেখেন ভাই, ওই গ্রাম থেকে আমরা নৌকা নিয়ে এই গ্রামে হাটে বাজারে গঞ্জে আমাদের গ্রামের লোকজন সবাই যায়, পারাপার হয় এই নৌকায়। ধান পেঁয়াজ গম রসুন যাই হাট বাজারে হোক সব এই নৌকায় নিয়ে যেতে হয়। বৃষ্টি হলে দেখেন অনেক কষ্ট, কাদা মাদা অনেক ঝামেলা ভাই। লাইভে মদিনা আইছে, মদিনা এসে বলছে হাই। এই যে দেখেন ভাই কত কচুরি, কচুরির শেষ নাই।
এই যে দেখেন, এই রাস্তার কেবল একটা ব্রিজ হচ্ছে, আরো সামনে দুইটা ব্রিজ হবে, তারপরে গিয়ে এই রাস্তার কাজ হবে ভাই। তাহলে দেখেন এখনো কত দিনের আসলে সময়ের প্রয়োজন, তা বলা যাচ্ছে না আসলে কতটা কষ্ট করে এখনো মানুষজন চলাচল করে এই ডিজিটাল বাংলাদেশে। এই যে এটাই মূলত আমাদের ঘাট।
পানি গেল, পানি যায় নাই।
যাই হোক, যেই যায়, এটা লোক তো যা লাগবে। তুই এক কোথা দিয়ে দিলে পরে। আমি ফিরে আসি সবসময়, আমার কি জাল লাগাচ্ছে না।
যে কয়জন মানে বাকি আছে, একজন চারটি পাঁচটা বানালে পরে দেখা যাবে।
খুঁটেন গাড়ি দেশ।
খুঁটি গাড়ি দিও, খুঁটি গাড়ি দিও।
দুই দিন লাগাইছি।
এক জিনিস তো বানালে পরে মনে হয় যে 100 চল্লিশ তাই যায় না?
ইয়েগা, আমিও শালা।
রিস্কার, রিস্কার।
ব্যথা গেছে তোর মধ্যে।
যা।
আরে, এই কিডা লাতে?
দুই লাগাবো। দুই লাখ।
হ্যাঁ। নেই। কিসে 20 টাকা পাবো? কাক, 90 টাকা দিছিলাম, 70 টাকা দিতে হবে। তোকে 90 টাকা দিছি, 90 টাকা আমি তো কই, আমাকে প্রথম 30 টাকা দিছো, 60 টাকা, 60 টাকা তুই লিছো। কই, পরে আবার কয় আমার 10 টাকা দিল। কার?
30, তোকে দিছি 40 টাকা।
এলাও, এলাও কার এটা?
চেন্ন দিতে হই।
তুই ভালো করে খেয়াল করে দিস.
নাই কা খুঁজতে নাই।
আমি 30 টাকা ফেরত লিছি। আশা পাঙাবো কে রে কত যদি আমার বুঝছো?
আচ্ছা।
কোন দিকে তো ওই তো 30 টাকা দিয়ে গেছি আর 40 টাকা তোকে দিয়ে গেছি।
আল্লাহ কি রে কাকা 90 টাকা দিয়ে মিছি কথা কবে আমি কোন টাকা?
আমার খেয়াল আছে।
90 টাকা করলাম না তো ভাড়া তুললাম 90 টাকা, তোর টাকা তাই করলাম না আমি তো গেল বেটা।
আতারে 20 টাকা কোনে পড়ছে?
তোকে আমি বারবার করলাম যে দেখ তোর কাছের টাকা গেলাম এতক্ষণ ধরে গোছাইলাম।
আমি পরে দেখ কেন 30 টাকা রয়েছে আর 40 টাকা তোকে দিয়ে গেছি। 40 টাকা জানি তো।
হ্যাঁ 40 টাকা দিয়ে গেছে।
40 টাকা দিয়ে গেছি। আমি কি করে ভুল হলি। তাহলে এই দুটো আমার বুঝছো।